শুভেচ্ছা আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে। শুরুতেই শিরোনামগুলো জানাবো। নানা নাটকীয়তার পর ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা যুক্তরাষ্ট্রের, লঙ্ঘন না করার অনুরোধ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মধ্যপ্রাচ্য সংকট বৈশ্বিক নিরাপত্তা অর্থনীতির জন্য বড় হুমকি বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশকে নিরপেক্ষ পররাষ্ট্র নীতি বজায় রাখার পরামর্শ।
যুদ্ধটি যদি মধ্যপ্রাচ্য ব্যাপী একটি যুদ্ধে পরিণত হয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশি নাগরিকদের জানমালের নিরাপত্তার বিষয়টা আমাদেরকে ভাবিয়ে তুলবে।
আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানো মামলার প্রতিবেদনে প্রসিকিউশন দাখিল করল তদন্ত সংস্থা। ট্রাইব্যুনালে জমা দেয়া হবে দুই জুলাই। তিন দফা দাবিতে শাহবাগে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের বিক্ষোভ, স্বরাষ্ট্র উপদেষ্টার সাক্ষাৎ চান আন্দোলনকারীরা। সিলেট সুনামগঞ্জ সীমান্ত দিয়ে ফের বিএসএফ এর পুশিন, নারী শিশু সহ উনচল্লিশ জন আটক, জিজ্ঞাসাবাদ করছে বিজিবি। আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ভরণ পোষণে নতুন প্রকল্প আসছে, একনেকে চলছে পর্যালোচনা। খরচ হবে প্রায় সাড়ে ছশো কোটি টাকা। শিরোনামগুলো শুনছিলেন। এছাড়া দেশ বিদেশে আরো খবর নিয়ে দুপুরের বাংলাদেশে নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছে। নানা নাটকীয়তার পর অবশেষে কার্যকর হলো ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশকে যুদ্ধবিরতি লঙ্ঘন না করার আহ্বানও জানান তিনি। এদিকে যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছে ইসরায়েলও। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস। এর আগে বিভিন্ন গণমাধ্যমও নিশ্চিত করেছে যুদ্ধবিরতি কার্যকরের তথ্য। ইরানের প্রেস টিভি, ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এবং ওয়াইনেট সংবাদ জানিয়েছে স্থানীয় সময় সকাল সাড়ে সাতটা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় অবসান ঘটল বারো দিনব্যাপী ইরান ইসরায়েল যুদ্ধের, কার্যকর হল যুদ্ধবিরতি। মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার একদম আগ মুহূর্তে সংঘাত থামাতে সম্মত হয়েছে তেহরান, তেল আবিব।
কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার কয়েক ঘন্টা পরই এমন ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। দাবি, একই সাথে যুদ্ধ বন্ধে আর্জি জানিয়েছিল দুপক্ষই। অবশ্য রয়টার্স ভিন্ন কথা বলছে। রয়টার্স বলছে, যুক্তরাষ্ট্রের কাকতি মিনতিতে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করে কাতার।
লাগাতার বারো দিন হামলা, পাল্টা হামলা, পরস্পরের ঘাঁটিতে অবিরত মিসাইল বর্ষণ ইরান ইসরায়েলের। এর মধ্যেই তেলআবিবের হয়ে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ, ইরানের তিন পারমাণবিক স্থাপনায় মার্কিন বাহিনীর হামলা। জবাবে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা করে বসল ইরান। একের পর এক ঘটনায় যখন তুঙ্গে উত্তেজনা, সর্বাত্মক যুদ্ধের দোরগোড়ায় মধ্যপ্রাচ্য, তখনই আকস্মিক শান্তির বার্তা নিয়ে হাজির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, যুদ্ধবিরতিতে সম্মত ইরান ইসরায়েল। একদিন আগেও যার মুখে ছিল তেহরানের প্রতি কড়া হুঁশিয়ারি, পরদিনই ভোল পাল্টে গেল তার। নিজেরই উস্কে দেয়া সংঘাতের ইতি টানতে ব্যাপক তোড়জোড়ের নজির রাখলেন। হঠাৎ কেনই বা যুদ্ধের দামামা ছেড়ে শান্তির পায়রা নিয়ে হাজির হলেন মার্কিন প্রেসিডেন্ট, এখনও সে উত্তর জানা যায়নি। তবে ট্রাম্পের দাবি, ইরান ইসরায়েল দুপক্ষই যুদ্ধবিরতিতে মধ্যস্থতার আবেদন জানিয়েছিল তার কাছে। অবশ্য ভিন্ন কথা বলছে রয়টার্স। বার্তা সংস্থাটির দাবি, যুক্তরাষ্ট্রের আহ্বানেই মধ্যস্থতা করেছে কাতার। শুরুতে সম্মতি জানায় ইসরায়েল। দুপক্ষের প্রতিনিধির সঙ্গেই কথা বলেন কাতারের প্রধানমন্ত্রী।
في ظل مواقف دولة قطر.
চলতি মাসের তেরো তারিখে ইরানে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে শুরু হয় দুপক্ষের সংঘাত। অনিক রহমান, যমুনা নিউজ।
ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও পাল্টাপাল্টি হামলা চালায় ইরান ইসরায়েল। তেহরানের ছোঁড়া মিসাইলে ইসরায়েলের দক্ষিণে বীরশেবা এলাকায় চারজন নিহত হয়েছেন, আরও অন্তত বাইশ জন আহত হয়েছেন। ইরানের ক্ষেপণাস্ত্রে ক্ষতিগ্রস্ত হয় অঞ্চলটির একটি বহুতল ভবন। বিস্ফোরণের আওয়াজ এবং বিশাল কালো ধোঁয়াও দেখা যায় সেখানে। রাজধানী তেল আবিব সহ দেশটির বিভিন্ন অঞ্চলে দীর্ঘ সাইরেন বাজতে শোনা যায় এবং বম্ব শেল্টারে থাকার পরামর্শ দেওয়া হয় বাসিন্দাদের। এর আগে কয়েক দফায় জোরালো বিস্ফোরণের শব্দ পাওয়া যায় ইরানের রাজধানী তেহরানে। ভূপাতিত করা হয় Israeli Hermes nine zero zero মডেলের একটি ড্রোন। কারাজ, রাশদ এবং উত্তরাঞ্চলীয় হাকিমিয়ে অঞ্চলে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এর আগে তেহরানের ছয় স্থানের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় আইডিএফ। উত্তেজনা আসলে কতটা প্রশমিত হলো মধ্যপ্রাচ্যে, কতটা স্বস্তি আশা করতে পারি আমরা, এ নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহফুজ মিশু। আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু জানতে চাই, এই যে বারো দিন ব্যাপী ইরান ইসরায়েল যুদ্ধ এবং যখন এই সংঘাত আরো ছড়িয়ে পড়ার শঙ্কা তীব্র হলো, ঠিক তখন ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি। আমরা দু ধরনের স্টেটমেন্ট শুনেছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তার তৎপরতায় বন্ধ হয়েছে, কিন্তু রয়টার্স আবার ভিন্ন কথা বলছে যে তাদের আসলে কাকতি মিনতিতেই কাতার মধ্যস্থতা করেছে। হঠাৎ দুপক্ষের নমনীয় হওয়ার কারণ কি বলে আপনি মনে করছেন?
আ উম বৃষ্টি, এটির এটির অনেকগুলো কারণ রয়েছে। আপনি যদি যুদ্ধটা একটু খেয়াল করেন যে একদম আ বারো তারিখ রাতে যখন আক্রমণ হলো, তার আগে কিন্তু অন্তত চব্বিশ ঘন্টা আগে ইরান ওয়াজ নোটিফাইড যে ইরানের উপরে এরকম একটা আক্রমণ হচ্ছে, ইসরায়েল আক্রমণ করতে যাচ্ছে। এবং তারপরে আক্রমণ, পাল্টা আক্রমণ এবং সবশেষ মার্কিন যুক্তরাষ্ট্র যখন তিন চার দিন আগে এই যুদ্ধে জড়ালো, আ তখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়া সফর করলেন এবং রাশিয়ার কাছ থেকে স্পষ্টত এক ধরনের সিগন্যাল পেলেন যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো আছে সেগুলোতে আক্রমণ হয়তো বা করবেন, এবং সে আশঙ্কাটি গতকাল রাতেই সত্যি হলো। এবং যদি খেয়াল করেন যে আক্রমণ করা হয়েছে কিন্তু কাতার এবং ইরাকের মতো দুটি প্রভাবশালী দেশে, যেখানকার মার্কিন ঘাঁটিতে। যদি আমরা জানি যে ইরানের নিয়ন্ত্রণ অনেক বেশি থাকার সুযোগ ছিল অন্য কয়েকটি দেশে, ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলোতে হামলা হলো সেগুলোতে কি পরিমাণ ম্যাসাকার হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের কতজন মারা গেল, সেই প্রশ্নগুলো আলোচনা হতে না হতেই কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে প্রথমেই যুদ্ধবিরতির কথা বললেন। তার মানে হচ্ছে এই যুদ্ধের খুব সুনির্দিষ্ট কিছু লক্ষ্য রয়েছে। সেই লক্ষ্যের একটি সম্ভবত ধারণা করা হয় যে ইরানের যে প্রেজেন্ট রেজিম, অর্থাৎ আয়াতুল্লাহ খোমেনির পতন, এবং আয়াতুল্লাহ খোমেনি কিন্তু এরই মধ্যে তার উত্তরাধিকার হিসেবে কয়েকজনের নামও ঘোষণা করেছেন। তার মানে এই যুদ্ধটা খানিকটা পাতানো কিনা সেই প্রশ্ন কিন্তু কেউ কেউ তোলার সুযোগ পাচ্ছেন। এবং আপনি যদি কালকের ঘটনা দেখেন যে আকাশপথ বন্ধ করা হলো, তার কয়েক ঘন্টার মধ্যে আকাশপথগুলো আবার তাৎক্ষণিক চালু করে ফেলা হলো। ফলে সেইখান থেকে পুরো যুদ্ধটাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইরান এদের মাঝখানে কাতার কিংবা অন্য কোনো দেশ সমঝোতা করলো কিনা এবং আসলেও যুদ্ধবিরতি হলো কিনা, কারণ যুদ্ধটা তো মূলত ইসরায়েল এবং ইরানের, এই দুই পক্ষের আনুষ্ঠানিক কোনো স্টেটমেন্ট আসার আগেই আরেকটি দেশ কিন্তু যুদ্ধবিরতির ঘোষণা দিচ্ছে এবং বলছে যে সবাই সিজফায়ারটি মেনে চলবেন বলে তিনি আশা করছেন। ফলে পুরো বিষয়টাই মিডল ইস্ট নিয়ে মার্কিনদের যে ভাবনা,
সেক্ষেত্রে মিশু, কি মনে হয় যে এই দুই পক্ষ কি শর্ত মেনে চলবে নাকি লঙ্ঘনের আশঙ্কা রয়েছে?
আমরা যেমনটা গতকালকেও আমরা যেমনটা বলছিলাম বা আমরা যে ধরনের নিউজ করছিলাম যে ইরানের আসলে এই আক্রমণটা করা ছাড়া ইরানের হাতে আর কি করার ছিল, ইরানের হাতে আরেকটা করার ছিল একদম হরমুজ প্রণালী চূড়ান্ত অর্থে বন্ধ করে দেওয়া, সেটি এক ধরনের অর্থনৈতিক যুদ্ধের দিকে যেত। ফলে আমরা কূটনীতির নিয়ে পড়াশোনা বা কাজ করতে গিয়ে যতটুকু ধারণা, তাতে মনে হচ্ছে যে এই যুদ্ধটা সম্ভবত আর প্রলম্বিত হবে না, কিন্তু এক ধরনের টেনশন থাকবে, টানাপোড়েন থাকবে, হয়তোবা শেয়ার বাজারে একটু ওঠানামা করবে, তেল পরিবহন একটু বিঘ্নিত হবে, কিন্তু চূড়ান্ত অর্থে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানকে ইরাক ভাবে অথবা আয়াতুল্লাহ খোমেনিকে যদি সাদ্দাম হোসেন ভাবে, তাহলে সেটি হয়তো একটু কৌশলগত ভুল। বৃষ্টি মাথায় রাখতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যুদ্ধবিরতির কথা যখন বলছেন, তখন আমি বোধ করি যে ইরানের পুরো প্রশাসন বা ইরানের পার্লামেন্ট বা ইরানের সরকার এত বেশি আহ নির্বুদ্ধিতার পরিচয় নিশ্চয়ই দিবে না যে তারা আবার পাল্টা হামলা করবে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের পক্ষ থেকে আর কোনো হামলা না হয়, তাহলে ইরানের জন্য যে আত্মসম্মান বোধ বা যে প্রেস্টিজের যে জায়গাটা, সেই জায়গাটা মনে হচ্ছে এর মধ্যে অর্জিত হয়েছে। ফলে এই যুদ্ধটি প্রলম্বিত হওয়ার শঙ্কা সত্যিকার অর্থেই কম বলে যারা যুদ্ধ নিয়ে বিশ্লেষণ করেন তারা মনে করছেন।
একটু আরেকটি বিষয় ছোট্ট করে জানতে চাই, অনেকদিন যাবতই যেহেতু আপনি এই বিষয়গুলো খেয়াল রাখছেন, বিশ্লেষকদের সাথেও আপনার কথা হয়েছে, তারা আসলে কি বলছেন, কূটনৈতিকভাবে বাংলাদেশকে আসলে কোন বিষয়গুলোর উপর নজর রাখা উচিত?
না, বাংলাদেশের অবস্থানটা কিন্তু খুবই পরিষ্কার। বাংলাদেশ হচ্ছে প্রথমত, যেহেতু ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের আনুষ্ঠানিক কোনো কূটনৈতিক সম্পর্ক নাই এবং বাংলাদেশ যেহেতু নীতিগতভাবে সব ধরনের যুদ্ধের বিরুদ্ধে, ফলে ইরানের জনগণের প্রতি বাংলাদেশের এক ধরনের সমর্থন কিন্তু বাংলাদেশ পুনর্ব্যক্ত করেছে। বিশেষ করে পররাষ্ট্র উপদেষ্টা ওআইসি সম্মেলনে বাংলাদেশ যে টোনে কথা বলেছে সেই টোনে খুব কম দেশই বলেছে। আবার যেটি খেয়াল করার বিষয় সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা করলো, বাংলাদেশ সেটি নিন্দা জানিয়েছে, কিন্তু কে হামলা করেছে অর্থাৎ কোট আনকোট মার্কিন যুক্তরাষ্ট্র নামটাকে এড়িয়ে কিন্তু বাংলাদেশকে একটা কৌশলগত অবস্থান নিতে হচ্ছে। বাংলাদেশের ভয়ের জায়গাটা হচ্ছে মধ্যপ্রাচ্য অস্থির হলে, এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে আমরা দীর্ঘদিন সাফার করেছি বা এখনো করছি, মধ্যপ্রাচ্য অস্থির হলে সেখানে আমাদের ষাট লাখ শ্রমিক, আমাদের তেলের যে সরবরাহ, আমাদের এলএনজি সরবরাহ সেগুলি বিঘ্নিত হবে। ফলে বাংলাদেশ কৌশলগতভাবে এই পরিস্থিতিটা পর্যবেক্ষণ করছে এবং ধারণা করা হচ্ছে যে এই উত্তেজনায় সম্ভবত আর খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ বাংলাদেশের মতো দেশগুলোর নাই। সম্ভবত এই যুদ্ধটা একটা উম নিষ্পত্তির দিকেই চলে গেল বলে অনেকেই মনে করছেন।
বেশ বিস্তারিত আলোচনা করছিলেন, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য মিশু। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সহ মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা এখন ত্রিপক্ষীয়। যুক্তরাষ্ট্রের হামলার জবাব দিয়েছে ইরান। সর্বাত্মক সংঘাতে বিরূপ প্রভাব পড়তে পারে সারা বিশ্বে। এমন পরিস্থিতিতে এখন প্রশ্ন উঠেছে, কতটা প্রস্তুত বাংলাদেশ? কি প্রভাব পড়বে আমাদের অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা ও কূটনৈতিক অবস্থানে? বিশ্লেষকরা বলছেন, এটি শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনীতির জন্য বড় হুমকি। উদ্বেগ আছে মধ্যপ্রাচ্যের প্রবাসী বাংলাদেশিদের নিয়েও। বিস্তারিত জানাবেন সহকর্মী আহমেদ রেজা।
দুদিনের মাথায় যুক্তরাষ্ট্রের হামলার কড়া জবাব ইরানের। সোমবার মধ্যরাতে কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা করেছে ইরান। ফলে আগের থেকে যুক্তরাষ্ট্র এ সংঘাতে জড়ালেও এখন তা বিস্তৃত হল প্রায় পুরো মধ্যপ্রাচ্য জুড়ে।
এ অবস্থায় মধ্যপ্রাচ্যে থাকা কমপক্ষে ষাট লাখ বাংলাদেশি বিপাকে। তাদের নিরাপত্তা নিয়ে দেশগুলোর সাথে আলোচনার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
ম্যাক্সিমাম রেমিটেন্সই আসে আমাদের মধ্যপ্রাচ্য থেকে। সো এটার যদি এফেক্ট যদি ওইভাবে হয়, তখন মাইগ্রেশন মাইগ্রেট যারা আমাদের গিয়েছেন ওইখানে, প্রবাসী যারা গিয়েছেন, তাদের সংখ্যাও কমার কথা।
ইরানের পার্শ্ববর্তী প্রায় সবগুলো দেশে আমাদের একটি বিশাল জনগোষ্ঠীর অবস্থান। তাই যুদ্ধটি যদি মধ্যপ্রাচ্য ব্যাপী একটি যুদ্ধে পরিণত হয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশি নাগরিকদের জানমালের নিরাপত্তার বিষয়টা আমাদেরকে ভাবিয়ে তুলবে।
ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র হামলা পাল্টা হামলায় কেবল মানুষের জীবন নয়, প্রশ্নের মুখে বিশ্ব অর্থনীতিও। বিশেষ করে আমদানি নির্ভর বাংলাদেশের জ্বালানি খাত অন্য অনেক দেশের মতো বড় ধরনের ঝুঁকিতে। তেলের মজুদ সক্ষমতা মাত্র পঁয়তাল্লিশ দিন হওয়ায় সহসা যুদ্ধ না থামলে কি হবে তা ভাবাচ্ছে সরকারকেও।
হরমুজ প্রণালীতে almost one fifth of the whole ওয়ার্ল্ডের এনার্জি আসে থ্রু this. So এটা যদি বন্ধ হয়ে যায়, এইটার ইম্প্যাক্টটা হবে ভয়াবহ ইম্প্যাক্ট হবে। তেলের দাম বেড়ে যাবে। আমরা এলএনজি এলএনজি এলপিজি এগুলোও নিয়ে আসি ওই জায়গা থেকে। এনার্জি সেক্টরে এফেক্ট পড়া মানেই হলো বাংলাদেশের সকল সেক্টরে এটার কিন্তু এফেক্ট পড়বে।
অপরিশোধিত জ্বালানি তেলের দাম অনেকখানি বৃদ্ধি পেয়েছে এবং আমাদের এই ধরনের একটি নাজুক অর্থনৈতিক পরিস্থিতিতে যদি জ্বালানি তেল কিনতে আমাদেরকে মোটা অঙ্কের টাকা গুনতে হয়, সেটা স্বাভাবিকভাবেই আমাদের জন্য একটি আশঙ্কার বিষয়।
এরই মধ্যে ঊর্ধ্বমুখী সব ধরনের আন্তর্জাতিক ফ্লাইটের ভাড়া। সোমবার মধ্যরাতের হামলার পরে বন্ধ হয়েছে মধ্যপ্রাচ্যের কয়েকটি রুট। এছাড়া বাংলাদেশকে খরচ বাড়াতে হতে পারে সামরিক প্রস্তুতিতেও।
এই এয়ারক্রাফটের যে ভাড়া যেটা আছে, এই ভাড়াটাও কিন্তু বেড়ে যাবে। ডিফেন্স বাজেটে বৃদ্ধি পাওয়ার এক ধরনের সম্ভাবনা আছে। ডিফেন্স বাজেট একদিকে যখন বৃদ্ধি পাবে, তখন আপনার ডেভেলপমেন্ট বাজেট থেকে এটা কেটে এনে ডিফেন্স বাজেটে বাড়াতে হবে।
বিশ্লেষকরা মনে করছেন বাংলাদেশের উচিত হবে নিরপেক্ষ পররাষ্ট্রনীতি বজায় রাখা, কূটনৈতিক দক্ষতা, অর্থনৈতিক সহনশীলতা এবং আঞ্চলিক শান্তি বজায় রাখার কৌশলই হতে পারে বাংলাদেশের প্রধান অস্ত্র।
আমাদের জন্য বেস্ট ওয়ে হলো to remain with the international community.
তো ওআইসি এবং জাতিসংঘের মেজরিটি দেশগুলোর সাথে সম অবস্থানে থাকাটাই বাংলাদেশের জন্য শ্রেয়।
Ahmed Reza, Jamuna news, Dhaka.
আশুলিয়ায় হত্যার পর ছয়জনের লাশ পোড়ানো মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহ হিল কাফি এবং সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের সম্পৃক্ততা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। প্রসিকিউশন ট্রাইব্যুনালকে জানান, গত উনিশ জুন এই মামলার তদন্ত রিপোর্ট তারা হাতে পেয়েছেন। প্রতিবেদন অনুযায়ী ষোলো জনের সম্পৃক্ততা মিলেছে। পরে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের জন্য এক সপ্তাহ সময় আবেদন করলে দুই জুলাই পরবর্তী দিন ধার্য করেছেন বিশেষ ট্রাইব্যুনাল। এদিন সকালে এই মামলায় গ্রেফতার পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহিল কাফি, শাহিদুল ইসলাম সহ সাত জনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এদিকে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের পক্ষে আইনজীবী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করা হয়েছে এক জুলাই। এছাড়া গুমের মামলায় শেখ হাসিনা, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান সহ সাত জনের বিরুদ্ধে চব্বিশে আগস্ট তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
আশুলিয়ায় ছয়জন ব্যক্তি, যার মধ্যে একজন জীবিত ছিল, তাকে পুড়িয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই মামলায় তদন্ত প্রতিবেদন আমরা গত উনত্রিশ উনিশে জুলাই পেয়েছি এবং জুন উনিশে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এখানে ষোলো জনকে অ্যাকিউজড করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি সেকেন্ড জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো।
ভোটারবিহীন নির্বাচনের জন্য সাবেক তিন সিইসি দায়ী থাকলেও আইনসম্মতভাবেই তাদের অপরাধের বিচার চায় বিএনপি, এমনটা জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পরে তিনি কথা বলেছেন। আদালতে পুলিশের উপস্থিতিতে কিভাবে আসামিরা হেনস্থা হয় এমন প্রশ্ন তুলে তিনি বলেছেন, মব জাস্টিসের নামে কোনো ধরনের কর্মকাণ্ড বিএনপি সমর্থন করে না। মব জাস্টিসের দলের অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
বাংলাদেশে আর কোন ধরনের মব জাস্টিস, আর কোন ধরনের বেআইনি, কারো বাড়িতে আগুন দেওয়া, এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয় সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে। অতি শীঘ্র নির্বাচনের তারিখ ঘোষণা করে জনগণের ইচ্ছা মতো সরকার গঠনের সুযোগ দেবেন। আর যে কদিন আছেন মানুষ যাতে নিরাপত্তাহীন না থাকে সেই বিষয়টি আপনাদের দেখতে হবে।
মব জাস্টিসে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তিনি বলেছেন, নির্বাচন না হওয়াতে মানুষের মধ্যে অস্থিরতা কাজ করছে। নির্বাচনকে বানচাল করতে সংস্কার ও বিচারের কথা বারবার সামনে নিয়ে আনা হচ্ছে। উত্তরায় লিফলেট বিতরণ অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন।
একটা দেশে যদি নির্বাচিত সরকার না থাকে তাহলে সেই দেশ উন্নয়ন হয়েছে এরকম এরকম কোনো দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন না। যারা অন্যায় করছে, অবিচার করছে, জেল করছে, জুলুম, জেল জুলুম দিয়ে মানুষকে লাঞ্ছনা বাঞ্ছনার শিকার হয়ে করছে, তাদের সবাই আমরা অবিলম্বে বিচার চাই। যারা এই মব জাস্টিসের সাথে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক।
কোনো ধরনের মব জাস্টিসকে প্রশ্রয় দেয়া হবে না, মামলা করে দোষীদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali. D M P সদর দপ্তরের এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেছেন, মব নিয়ন্ত্রণে কোনো পুলিশ সদস্যের গাফিলতি পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আরও বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বাসায় মব সৃষ্টির ঘটনায় মামলা করে একজনকে গ্রেফতার করা হয়েছে। দাবি আদায়ে সড়ক অবরোধ করা যাবে না বলেও জানান ডিএমপি কমিশনার। মহানগরীতে সড়ক অবরোধ করে আন্দোলনের নামে জনভোগান্তি কেউ যাতে সৃষ্টি করতে না পারে সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে আলোচনা করা হবে বলেও জানান তিনি।
আমরা মব জাস্টিস অ্যালাউ করতেছি না। আমরা অনেক মামলাও নিয়ে নিছি, ইভেন আমরা গ্রেভার সেকশনে মামলা নিচ্ছি, ছিনতাইয়ের মামলা বা রোবারির মামলা বা ডাকাতির ধরনের মামলাও আমরা নিয়ে নিছি। কেউ আইন হাতে তুলে নেওয়ার অধিকার রাখি না, এটা পুলিশের দায়িত্ব, পুলিশ ব্যবস্থা নিবে। আমরা যদি ব্যবস্থা না নিই, আমার যেসব অবস্থা ব্যবস্থা নিবে না, আমি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিব।
দু হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডে সম্পৃক্ততার অভিযোগে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। দাবি আদায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারিও দিয়েছেন আন্দোলনকারীরা। বিডিআর হত্যাকাণ্ডের সময় চাকরিচ্যুত বাহিনীটির সদস্যরা তিন দফা দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে। শিগগিরই চাকরিতে পুনর্বহাল করতে অন্তর্বর্তী সরকারের প্রতি তারা দাবি জানান। চাকরিচ্যুত বিডিআর সদস্যরা গতকালও শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন। বিডিআর কল্যাণ পরিষদের নেতৃত্বে এদিন তাদের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্র উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে সচিবালয়ে গিয়েছিলেন। আর আন্দোলনকারীরা জানান, আজ দুপুর বারোটা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দেওয়া হয়েছে। যদি এর মধ্যে দাবি পূরণ না হয় তাহলে শাহবাগ থেকে যমুনার অভিমুখে পদযাত্রা করা হবে।
গত সরকারের আমলে সব বিচার বাতিল, আমাদের বিচারটা থাকবে কেন? আমাদের অপরাধ কি?
আমাদের ন্যায্য দাবির জন্য আমরা ওনাদের কাছে আসছি। এটা আমরা কোনো প্রকারে কোনো অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাইতে রাজিও নাই।
আমরা তো নিরীহ নিরীহ মাজলুম, আমাদেরকে জোর করে আমাদেরকে চাকরিচ্যুত করছে এবং আমাদেরকে ওই জেল দিছে।
আমাদের সম্মানটুকু এবং আমাদের চাকরিটি ফেরত দেওয়া হোক।
পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল নটা থেকে কলম বিরতি পালন করছেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদ, যা দুপুর দুইটা পর্যন্ত চলবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা ও রফতানি কার্যক্রম এই কর্মসূচির বাইরে থাকছে। গতকালও তিন ঘন্টা কলম বিরতি অবস্থান কর্মসূচি পালন করেন রাজস্ব কর্মকর্তা ও কর্মচারীরা। বিক্ষুব্ধ কর্মকর্তারা অভিযোগ করেন, আন্দোলনরতদের বিভিন্ন স্থানে বদলির উদ্যোগ নেওয়া হয়েছে, এতে আরো ক্ষোভ বাড়ছে এবং সংস্কার সম্পর্কিত কমিটিতে ঐক্য পরিষদের কোনো প্রতিনিধি রাখা হয়নি, এমনকি ঐক্য পরিষদের সাথে আলোচনাও করা হয়নি। এনবিআর চেয়ারম্যানের অবিলম্বে পদত্যাগের দাবি জানিয়ে আসছে কর্মকর্তা কর্মচারীরা। রাজস্ব ভবনের সামনে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ, যদিও ঐক্য পরিষদ বলছে তাদের আন্দোলন শান্তিপূর্ণ চলছে, দাবি আদায় না হলে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করবে।
আমরা এই দাবি আদায়ে অ্যাডামেন্ট না হলে কেউ কাফনের কাপড় পরে না। জীবনের সর্বশেষ স্তরে গিয়ে আমরা ঠেকেছি, যেখানে আমাদের দাবি আদায় ব্যতীত আমাদের অন্য কোনো অন্য আর কোনো ওয়ে আমাদের কাছে নাই। সকল প্রকার সকল স্তরের সকল কর্মকর্তা কর্মচারীর দাবি আদায়ের জন্য তারা এখানে উপস্থিত।
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ভরণ পোষণের নতুন প্রকল্প আসছে। এর সুবাদে তাদের পানি সংকট ও অবকাঠামো সমস্যার সমাধান হবে। খরচ হবে প্রায় সাড়ে ছশো কোটি টাকা, যার বড় অংশই অনুদান। এর বাইরে দুশো বত্রিশ কোটি টাকা ঋণ দেবে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। দু হাজার আঠাশ সালের মধ্যে এটি বাস্তবায়ন করবে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। আর সকালে এনইসি মিলনায়তনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভা শুরু হয়। এজেন্ডায় পনেরো প্রকল্প ব্যয় ধরা হয়েছে ছয় হাজার আটশো আটষট্টি কোটি টাকা। পরিকল্পনা কমিশন জানায়, রোহিঙ্গাদের জীবনমান উন্নয়ন প্রকল্পের আঠারোটি খাতে ব্যয় কমানো হয়েছে। এর আওতায় ভাসানচর রোহিঙ্গা ক্যাম্পে মানব বর্জ্য ব্যবস্থাপনা, উখিয়ায় পানি সংরক্ষণাগার উন্নয়ন, টেকনাফ পৌরসভায় নিরাপদ পানির পাইপলাইন তৈরি হবে। এর বাইরে সাতটি বিভাগীয় শহরে মাদকাসক্তি নিরাময় পুনর্বাসন কেন্দ্র, তৃতীয় সাবমেরিন কেবল ও সার সংরক্ষণের বাফার গোডাউন নির্মাণ প্রকল্প নিয়ে আলোচনা চলছে একনেক সভায়। সিলেট ও সুনামগঞ্জের দুটি সীমান্ত দিয়ে উনচল্লিশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরে প্রবেশের পরপরই তাদের আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। বিজিবি জানায়, সিলেটের জৈন্তাপুরে মিনাটিলা সীমান্ত দিয়ে উনিশ জনকে, সুনামগঞ্জের নোয়াকোট সীমান্ত দিয়ে বিশ জনকে পুশিন করা হয়। আটকদের মধ্যে বারো জন পুরুষ, চোদ্দ জন নারী, তেরো শিশু রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, আটত্রিশ জনের বাড়ি কুড়িগ্রামে আজকের আর আরেকজনের বাড়ি পাবনার। উদ্বেগজনক হারে কুমিল্লায় বৃদ্ধি পেয়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। এক মাসের ব্যবধানে পাঁচ জনের মৃত্যু, আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে দেড় হাজারের বেশি। এ নিয়ে সতর্কবার্তা না দেয় পৌর কর্তৃপক্ষ স্বাস্থ্য বিভাগের উদাসীনতাকেই দুষছে সাধারণ মানুষ।
ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাওয়ায় স্থানীয়দের এভাবেই সচেতন করার চেষ্টা। কুমিল্লার দাউদকান্দি পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের অলিগলিতে দেখা মিলবে মশা বিস্তারের এমন চিত্র, যা ধীরে ধীরে ছড়াচ্ছে পুরো জেলায়। চলতি বছরের এক জানুয়ারি থেকে তেইশ জুন পর্যন্ত সরকারি হিসেবে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দুইশো সাতচল্লিশ জন। অথচ এক মাসের ব্যবধানে শুধুমাত্র পৌরসভার দুই ও ছয় নং ওয়ার্ডেই আক্রান্তের সংখ্যা দেড় হাজারের বেশি।
বয়স্ক মানুষ বা মহিলা, প্রেগনেন্ট, তাদের জন্য এটা সমস্যা হয়ে যায় আর কি।
আপনি হয়তো দেখতে পারতেছেন ড্রেনের কি অবস্থা।
আর বর্তমানে যে মেয়র বা পৌরসভা কমিশনাররা নাই, না থাকার কারণে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই।
ডেঙ্গু আক্রান্তে গেল বাইশ জুন ঢাকায় বেসরকারি হাসপাতালে মারা যান নাগেরকান্দি গ্রামের নুরুল আমিন। এর আগে মারা গেছেন মারুকা ইউনিয়নের লিমা আক্তার, দোনারচর গ্রামের সালমা বেগম, শাহিনুর আক্তার ও সবজিকান্দি গ্রামের জ্যোৎস্না বেগম। এত মৃত্যু এবং আক্রান্তের পরও স্বাস্থ্য কমপ্লেক্সেও মশারি ব্যবহারের নিয়মটুকু মানছে না রোগীরা।
সারাটা রাত আমি ঘুমাতে পারিনি, সেজন্য মশারি সরাইয়া ফ্যানের নিচে ঘুমাইছিলাম আর কি।
আমার দ্বিতীয় বাচ্চা ডেঙ্গু, আমার পাশের ফ্ল্যাটে ডেঙ্গু, মানে পুরা উপরে না নিচে ডেঙ্গু, পাশের বিল্ডিংয়ে ডেঙ্গু, মানে খুব খারাপ অবস্থা।
ডেঙ্গু আক্রান্তের ভয়াবহতার কথা স্বীকার করলেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা। দায় এড়ানোর জবাব সিভিল সার্জনের, আর সচেতনতা বৃদ্ধির ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
দাউদকান্দি পৌর এলাকাতে সংক্রমণটা অধিক মাত্রায়, যেটা যদি আমরা আপনার শতকরা ভাগে ভাগ করি নব্বই শতাংশের বেশি রোগী ওখানেই পাওয়া যাচ্ছে।
দুই জায়গার তথ্য দেওয়া হয়েছে, একটা হলো কুমিল্লা মেডিকেল কলেজের তথ্য, আর একটা হচ্ছে আমার উপজেলা হেলথ কমপ্লেক্স এবং জেনারেল হাসপাতালের তথ্য। এখানে কিন্তু প্রাইভেটের কোনো তথ্য নাই।
যে হারে নগরায়ণ বৃদ্ধি পাচ্ছে সেই হারে আমাদের নগরের যে সুবিধাগুলো, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারিনি এবং আমরা নাগরিকরাও পয়ঃনিষ্কাশন ব্যবস্থার যেটুকু রয়েছে এটাকেও আমরা নষ্ট করে ফেলছি যত্রতত্র ময়লা ফেলে, যে কারণে মশার প্রজনন হচ্ছে ড্রেনগুলোতে।
ডেঙ্গু প্রতিরোধে এডিস মশার লার্ভা ধ্বংসকরণ সহ জেলায় দ্রুত কার্যকরী ব্যবস্থা নেয়ার তাগিদ সাধারণ মানুষের। খোকন চৌধুরী, Jamuna news, কুমিল্লা।